আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের ফসল কেমন হয়েছে এবার?
আলহামদুলিল্লাহ ভালো। এবার ভালো হওয়ার কারণ আছে, কারণ এবার একটু বর্ষা বেশি হয়েছে, যার ফলে আমাদের পোকায় আক্রমণ খুব একটা বেশি করতে পারে নাই, যার ফলে এবার ফলন আলহামদুলিল্লাহ ভালো।
উম, আচ্ছা, আপনারা কয় বিঘা জমিতে ধান চাষ করেন? মানে আপনি কি করছেন?
আমরা আমরা এক পুরো জায়গায় করি, আমরা বাণিজ্যিকভাবে করি না, ফ্যামিলির চাহিদা মেটানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে নিজেদের ফ্যামিলির চাহিদা মেটানোর জন্য এক বিঘা সম্পত্তির ভিতরে আপনারা এই ধান চাষ করেন।
জি জি জি।
আচ্ছা, আপনার এক বিঘা জমির ভিতরে ধান চাষ করলে মানে কত মণ ধান আপনারা কি পান?
আমরা বৈশাখ আমরা এই জমি থেকে দুইটা ফলন নেই, একটা নেই ধানের দুইটা ফলন, এক বছরে দুইটা ফলন নেই, এক বছরে দুইটা ফলন নেই।
উম, ধান ধানের দুইটা ফলন নেন এক বছরে না?
আমরা বৈশাখ মাসে বীজ রোপণ করি, বৈশাখ মাসে বীজ রোপণ করার পর ওই ধানটা দাই আমরা ভাদ্র মাসে কাটি।
হ্যাঁ,
ভাদ্র মাসে কাটার পরে ভাদ্র মাসে আবার চাষ কইরা
ওই ওই ওইটা কি ধান হয়?
ওইটা হয় ইরি।
ইরি ধান।
জি, এটা হচ্ছে আমন ধান।
আর এখন যেটা আছে এটা কি ধান? আমন ধান। আচ্ছা, তো এই আমন ধান এক এক বিঘা জমির ভিতরে চাষ করলে মানে এক বিঘা জমিতে কত মণ ধান আপনারা পান?
আমরা এক বিঘা জমিতে এবার ফলন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, পঁচিশ তিরিশ মণ এরকম হবে আনুমানিক।
পঁচিশ তিরিশ মণ।
এবার যে ফলন আশা করা যায়
তা আপনাদের এই পঁচিশ তিরিশ মণ, এটা তো আপনার আহ, দেখা যায় আপনারা সবাই মানে মিলাজিলা চাষবাস কইরা সবকিছু কইরা পঁচিশ তিরিশ মণ ধান দিয়ে আপনাদের কি এটাতে মানে লাভ হয় নাকি আপনাদের সমান সমান হয়, কিরকম আপনি এটা একটু বলতেন যদি।
লাভ লাভ ভাই এটা আপনি নির্ভর করবে, আপনি কাজটা যদি বাণিজ্যিকভাবে করেন তাইলে লাভ নাই বললেই চলে।
খরচ মানে সবকিছু খরচ যাইয়া। হুম। আচ্ছা আচ্ছা।
আর যদি যেমন আমরা করি ফ্যামিলির চাহিদা মেটানোর জন্য, আমাদের নিজেদের কাজ বাজ নিজেরাই করি, তো আমাদের মনে করেন সবকিছু নিজের নিজেরা শ্রম ট্রম দিয়ে আমাদের কিছু থাকে, আর যারা দিনমজুর দিয়ে করায় তাদের কিছুই থাকে না।
হ্যাঁ। হুম। ও আচ্ছা আচ্ছা। দেখা যায় আপনারা নিজেরা কষ্ট করে নিজেরা গায়ে খাইটা এখান থেকে যতটুক মানে ধান আসে খরচ বরচ করে ওইটা দিয়ে আপনাদের সংসার চলে, মানে আপনারা মোটামুটি লাভজনকভাবে আপনারা ব্যবসা করতেছেন।
এবার একটু হ্যাঁ
এটা মানে ব্যবসা বলতে নিজেদের চাহিদা পূরণের জন্য মানে চলে আর কি আপনাদের।
জি জি হ্যাঁ,
আচ্ছা, যারা এই ধান চাষ করতে চায়, মানে যারা বাণিজ্য বাণিজ্যিকভাবে করতে চায়, তারা কি এটা দিয়ে লাভবান হইতে পারবে?
তারা সেটা যদি আমরা, আমাদের একটা সমস্যা কি, আমরা কোনো কৃষি অফিসারের পরামর্শ নিই, শুধু মাটি পরীক্ষা না করিয়া প্রতি বছর বছর দুইটা ফলন নেই।
ও আচ্ছা
যদি
আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন যারা নতুন উদ্যোক্তা আছে তারা উম, বাণিজ্যিকভাবে করতে চায়, তারা কৃষি অফিস থেকে মানে এরা চর্চা হইতে হবে, মাটি পরীক্ষা করতে হবে, এরপর যদি করে তারপরে লাভবান হইতে পারে, পরামর্শ নিয়ে।
না, যারা যদি বাণিজ্যিকভাবে কেউ করতে চায় তাদের জি তাদের পরামর্শ নেওয়া লাগবে কোন জাতের ধানটা ফলন পাবে কেমন, হ্যাঁ কি কি প্রয়োগ করতে হবে কখন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা তো মনে করেন গ্রাম্য বা পরিবারে যেরকমের ধান চাষ করে, আমরা যারা বাণিজ্যিকভাবে করে তারা অবশ্যই করে, জমি মাটি পরীক্ষা করে নেয় কোন জাতের ফলন এই জমিতে বেশি ভালো হবে, সেইটা সেইটা তাই নিয়ে নেয়।
আচ্ছা, এখানে এই জমিতে কি শুধু মা আপনার আহ, ধান চাষ হয় নাকি অন্য অন্য কিছু চাষ করেন?
না, আমাদের এইখানে শুধু ধান চাষই করি দুই ঘন্টা।
আর এরপরে কি এই জমি ফসল আহ, যখন উঠে যায়, ধান উঠে যায়, তখন কি ফাঁকা থাকে?
হ্যাঁ, তখন ফাঁকা থাকে। অনেকে নেয় একটু উঁচু দিয়ে, যাদের একটু উঁচু জমি তারা অনেকে নেয়, মিষ্টি কুমড়া চাষ করে, তারপরে ফুট, তরমুজ, পেঁয়াজ।
ও, মানে আর আপনারা শুধুমাত্র ধান চাষ করেন দু- বছরে দুইবার?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে খালা জমি, নিচু জমি।
ও মানে এটা হচ্ছে নিচু জমি না?
হ্যাঁ,
উম, এই নিচু জমিতে মানে শুধু দুইবার আপনারা ধান চাষ করেন, অন্য কিছু চাষ করেন না?
না, আমাদের আমাদের এখানে একটা মজার ব্যাপার যে প্রতি ঘরে ঘরে গরু আছে।
ও, আচ্ছা আচ্ছা।
মানে আমরা আমাদের এই জমি ছোট, আমাদের এটা বাণিজ্যিকভাবে কেউই করে না আমাদের এখানে। আমাদের এই কোলায় দুইটা কোলা এখানে, এই পাশে আর ওই পাশে।
হ্যাঁ
যাই হোক, তো দুইটা জমিতে টোটাল একশো বিঘে থেকে হবে দুই কোলায়।
হ্যাঁ
তো এখানে যে যারা আমরা বসবাস করি তারাই মনে করেন যে লিজ নেই, যাদের না আছে তারা লিজ নেই, যাদের আছে তারা তো মনে করেন তিন কুড়ো চার কুড়ো চাষ করে বাণিজ্যিকভাবে, টোটাল যার যা আছে এরকমের।
হুম, মানে যার যতটুকু জমি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে জানলাম যে কিভাবে চাষ করে বা আপনারা বছরে কিভাবে কি ফলন দেন। আচ্ছা, আপনাদের এই এক বিঘা জমি ধান কাটতে আপনাদের কতক্ষণ সময় লাগে? মানে এখানে দেখতেছি আপনারা চারজন, চারজনের ধান কাটতেছেন, এক বিঘা জমির ধান কাটতে কতক্ষণ সময় লাগতে পারে?
এক বিঘা জমির ধান কাটতে আমরা তো এখানে কৃষক দিয়া কাজ করাই।
ও মানে এখানে মানে এ, কৃষক আছে, আপনার নিজেরা লোকও আছেন নাকি?
হ্যাঁ, না আমাদের এখানে নিজের লোক, নিজেদের লোক, তো আমরা যখন সময় পাই তখনই কাটি, কিন্তু যদি কৃষক দিয়ে কাটায় তাহলে কৃষকে আবে সকাল আটটা বাজে আর যাবে আপনার আসরের আজান দেবে যখন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এগুলার হাজিরা কত করে?
ওদের হাজিরা দিতে হয় আটশো টাকা, সরি সাড়ে সাতশো টাকা,
আটশো টাকা। সাড়ে সাতশো টাকা হাজিরা দিতে হয় মানে প্রতিদিন সকাল আটটা থেকে আসর আজান পর্যন্ত, মানে চারটা পর্যন্ত।
সাড়ে হ্যাঁ, আরে কবা এক হাজার বারোশো বেশি বেশি
তাহলে তারা তারা মানে একজন মানুষে দিয়া যদি আপনি কাজ করান তাহলে দৈনিক তারা কতটুক জায়গা ধান কাটতে পারবে?
তারা পাঁচ টাকা যদি ধান ভালো থাকে, মানে একটু কাঁচা থাকতে দেয়, তাইলে ধান একটু এলোমেলো কম হয়ে পড়ে, তাহলে পাঁচ কাটা পারবে।
শুভই তো লাগে না আপনাকে।
আর যদি
আচ্ছা আচ্ছা,
শুভই তো
এলোমেলো হয়ে পড়ে ধান
তার মানে এক এক বিঘা সম্পত্তি ধান কাটতে আপনার একদিনে প্রায় চারজন লোক লাগে।
না তো পারতো এই জন্য।
চারজন লোক লাগে।
আচ্ছা আচ্ছা। তো ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সকলের কাছে ভালো লাগছে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।